আম্মা, আম্মা, তোমার নামটা যেন কি?
কুলসুম।
কুলসুম, সত্যি করে বলো তো, মালতি কি এখানে আছে?
আমি জানি না,
সত্যি ও এখানে আসেনি?
আমি মানুষের সাথে কথা বলি না, আপনি আসেন।
আপনি আমার কথা বিশ্বাস করেন, আমার একটা কথাও মিথ্যা না। বিশ্বাস করেন আম্মা।
ওনার আম্মা বলে ডাকার দরকার নাই।
আপনি আমাকে ভুল বুঝছেন। মালতি আমাকে বলল সে আপনার সাথে দেখা করতে চায়, দেরি হলে নাকি আপনি।
মালতী বউর নামও আপনি মুখে নেবেন না।
আম্মা, আমি মালতীকে ভালোবাসি, আমার নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসি। আর আপনি আমাকে খুনি ভাবছেন। আমার মালতীকে আমি কেন খুন করব? ওকে পাওয়ার জন্য আমি সব কিছু তুচ্ছ করতে পারি, কিন্তু বুঝতে পারছি না ও কোথায় গেল, কেন চলে গেল।
আপনি এক্ষণ চোখের সামনে থেকে দূর হন।
কাল রাতে আমি একটা নাম্বারে ফোন করেছিলাম, সেখানে মালতীর কণ্ঠ শুনেছি। বিশ্বাস করেন আম্মা, মালতী বেঁচে আছে।
আপনি একটা বড় মিথ্যুক।